বাঙালি চিরকালই গণেশ পুজো করে এসেছে। যতদিন বাঙালির ব্যবসা ছিল ততদিন বাঙালির হালখাতা ছিল। বছরের প্রথম লক্ষ্মী লাভে গণেশ পুজো করে হালখাতা করতো বাঙালি। আচার্য শঙ্কর যখন সারা ভারতে একই ঐতিহ্য বেঁধে দিলেন, তখন থেকে স্মার্ত ঐতিহ্যে প্রত্যেক দেবতা পূজার সময় পঞ্চদেবতার পুজো করা হতে থাকলো। পঞ্চদেবতার মধ্যে সবচেয়ে প্রথম পুজো গণেশ, ঈশ জগ জগ জনগণের দেবতা গণেশই পান। সব দেবদেবীর পুজোতে গণপতির অগ্রাধিকার। দুর্গা পূজা করলেও গণপতির পুজো প্রথমে, শিব পুজো করলেও তা আবার সরস্বতী পুজো করলেও প্রথম পুজো লম্বোদরের। যখনই কোনো হিন্দু পুজোকে বাংলা মাটিতে বহিরাগত বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে কয়েকটা ফান্ডেড বিদ্বেষী, তখন এই তথ্যযুক্তি অনেকেই কাউন্টার করে থাকে। আজ এক সাংবাদিকের পোস্টে দেখলাম হিন্দু বিদ্বেষী লিখছে, উত্তর ভারতীয় গণেশের পুজো যে বাঙালি করছে, কিন্তু বাংলার ভজন লোকগীতি পাঁচালীতে গণেশ বন্দনা কেউ দেখাতে পারবে কিনা? এইসব ফান্ডেড বিদেশিদের সবচেয়ে বড় সমস্যা, এরা সিলেবাস যেগুলো ছিল সেটাও ভালো করে পড়েনি। প্রথমত বাংলায় ভজন বলে কিছু নেই। গোটা ভারতে ভক্তিমূলক গীতি ভজন বলে পরিচিত, যে গানের মাধ্যমে ঈশ্বর ভজনা করা হয়। পাঞ্চালী পুরোপুরি বাংলার নিজস্ব ধারা। রামায়ণ ও বাংলার শ্রীরাম পাঁচালী, সব দেবতার মহিমা কীর্তনে বাঙালি পাঁচালী লিখেছে। পুজোয় সংস্কৃত মন্ত্রের সঙ্গে পাঁচালী পড়ে দেবতার মহিমা কীর্তন এই বাঙালির ঘরে ঘরে হয়ে এসেছে। সব বাঙালি নিশ্চয়ই চণ্ডীমঙ্গল, অন্নদা মঙ্গলের নাম শুনেছ। মঙ্গল কাব্যে ঈশ্বর বর্ধনা বাঙালির ঘরে ঘরে চলে এসেছে। হিন্দু রীতি মেনে মঙ্গল কাব্যের কাব্যিরা কাব্য রচনায় প্রথমে গণেশ বন্দনা করেছেন। দেবীর মাহাত্ম্য বর্ণনায় বাংলার কবিরা তো দেবীর পুত্রকে বাদ দিতে পারেন না। কবি কঙ্কন মুকুন্দনন্দন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গলে প্রথম গোবিন্দ ভক্তি চাওয়ার আগেই গণেশ বন্দনা। উৎসাহীরা পরে দেখতে পারেন। রায়গুণাকর ভারতচন্দ্র অন্নদামঙ্গলে লিখেছেন, গণেশায় নমো নমঃ, আদি ব্রহ্ম নিরুপম, পরম পুরুষ পরৎপর, খর্বস্থূল করে বড়, গজমুখ লম্বোদর, মহাযোগী পরম সুন্দর, বিনাশ কর বিঘ্নরাজ, পুজো হোমযজ্ঞ জাগে তোমার অর্চনা জাগে, তব নাম সিদ্ধ সর্বকাজ। সরাক পাতাল ভূমি বিশ্বের জনক তুমি, সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল, শিবের তনয় হয়ে দুর্গারে জননী করে ক্রিয়া করো অনুকূল। হেলে শুশু বাড়ায়ে সংসার সমুদ্র পিয়া, খেলাচ্ছলে করহ প্রলয়, ফুৎকারে করিয়া বৃষ্টি পুনঃ কর বিশ্ব সৃষ্টি, ভালো খেলা খেলো দয়াময়। বিধি বিষ্ণু শিব শিব ত্রিভুবন রাত্রি দেব, সৃষ্ট পুনঃ করহ সংহর। বেদে বলে তুমি ব্রহ্ম, তুমি জপ কোন ব্রহ্ম, তুমি সে জনহ মর্ম তার, যে তুমি সে প্রভু, জানিতে নারিনু কভু, বিধি হরি হর নাহি জানে, তব নাম লইয়া যেই আপদ এড়ায় সেই, তুমি দাতা চতুর্বর্গদানে, আমি চাহি এ বর, শুনো প্রভু গণেশ্বর। অন্নপূর্ণা মঙ্গল রচিব, কৃপা বল কল কর, বিঘ্নরাজ বিঘ্ন হর, এইথেই পারো তব যে পাইব, আপনি আসিবে উরু, নায়িকের আশা পুরো, নিবেদেনু বন্দনা বিশেষে। কৃষ্ণচন্দ্র ভক্তি আসে, ভারত সরস ভাসে, রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে। এই হ্যাংলা পক্ষ বিদেশি পক্ষের দাবি কি? এরা বাংলা সাহিত্যের ইতিহাসে কবি কঙ্কন, রায়গুণাকর উপাধিপ্রাপ্তদের থেকেও বেশি বাঙালি। বাঙালিদের রক্তে শ্রীরাম পাঁচালী, অন্নদামঙ্গল, চণ্ডীমঙ্গলের কবিদের উত্তরাধিকার আছে। তাই গণেশ পুজো করা, পাঁচালী পড়া, গণেশের ভঞ্জনা করা আমাদের বাপের মাটিতে হবে। যারা বাংলা সংস্কৃতি জানে না, বাংলার ঐতিহ্য বোঝে না, তাদের দুয়ানার পাত্তাও দেবো না। কারণ বাঙালি মানে কোনো গণেশই থাকে।